ধন্যবাদ আপনার সকলকে। আমাদের সময় 25/2/2025 তারিখের একটি রিপোর্ট এসেছেন। আপনারা স্পষ্ট এই পত্রিকাটা দেখতে পাচ্ছেন, লেখা আছে টালমাটাল আইন শৃঙ্খলা, ঘরে বাহিরে আতঙ্ক, র্যাব ও পুলিশ ও অ্যান্টি টেররিজম ইউনিটের যৌথ অভিযান চলবে, টহল ও চেকপোস্ট বাড়িয়ে কঠোর হওয়ার ঘোষণা সরকারের, চুরি ডাকাতি ছিনতাইয়ে বাধা দিলেই ছুরিকাঘাত গুলি, বিদেশ থেকে আসা অর্থে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অভিযোগ। আজকের এই পত্রিকার সার্কামস্টান্স পড়লে আমরা যে বিষয়টা অনুভব করি, 5ই আগস্টে সরকার পতনের পরে বাংলাদেশের এই 55,598 বর্গমাইলের ভূখণ্ডে বাংলার আনাচে কানাচে, বাংলার গ্রাম বাংলায় চুরি, ডাকাতি, ছিনতাই, বন্দুকযুদ্ধ, অস্ত্রের প্রতিযোগিতা বিভিন্নভাবে চলছেন। দিনে ডাকাতি হচ্ছেন, রাত্রে ডাকাতি হচ্ছেন, মানুষ ঘরে বাহিরে কোনো নিরাপত্তা পাচ্ছে না। এই পত্রিকার সার্কামস্টান্সে দেখতে পাচ্ছি চিটাগাংয়ের বিভিন্ন অঞ্চলে ডাকাতি হচ্ছে, দিনেও হচ্ছে, রাজধানীর বিভিন্ন অঞ্চলে ডাকাতি হচ্ছে, গাড়ি ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, কন্টিনিউই চলছে। সরকার প্রধান সহ স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন, আপনারা মাঝে মাঝে যে বিজ্ঞপ্তি দিচ্ছেন জনস্বার্থে, যে আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য আপনারা চেষ্টা করছেন, আপনারা যে চেষ্টা করছেন, আপনাদের সম্পূর্ণ চেষ্টায় ব্যর্থ হচ্ছেন। কারণ আজকে আমরা পত্রিকা খুললেই দেখতে পাচ্ছি মানুষের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই, ডাকাতি লুটতরাজ চলছে, ইভেন কি নারীদেরকেও ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে। বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসন আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম ছিল, আজকে কিন্তু বাংলাদেশের গণমানুষের বিচার্য বিষয় এবং গণমানুষের বিবেচনা করার বিষয় আজকে রয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর পূর্বের সরকারের আমলে কীরকম ছিলেন এবং বর্তমান সরকারের আমলে কীরকম ছিলেন। আজকে কিন্তু মাননীয় সরকার প্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা গ্রাম বাংলায় কিন্তু একটা কথা উঠছে আপনাদের নামে, যে আপনারা এই আইন শৃঙ্খলা উন্নত করার বাহানা করে পরিকল্পিতভাবে যাদেরকে গ্রেপ্তার করছেন, দেখা গেছে চুরি করছে একজনে, ডাকাতি করছে একজনে, সন্ত্রাস করছে একজনে, গ্রেপ্তার করছেন অন্য একজনকে। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমাদের সময় যে লিখেছেন টালমাটাল আইন শৃঙ্খলা, ঘরে বাহিরে আতঙ্ক, যে আতঙ্ক সৃষ্টি আজকে গণমানুষ মনে জাগরণ হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা এই দেশ শাসন করছেন এবং এই দেশ আপনাদের শাসন আমলে গণমানুষের নিরাপত্তা নেই, ঘরে বাহিরে আজকে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের মানুষরা মূলত এই আতঙ্ক নিয়ে বিরাজ করছে এবং আতঙ্ক থেকে মুক্ত থাকতে চায়। আজকের এই প্রেক্ষাপটে আপনারা একটু পর্যালোচনা করে দেখেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ মূলত রাজনীতির সাথে ইনভলভমেন্ট রয়েছেন। এই বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষই বেশি, রাজনীতির সাথে মূলত সকলে ইনভলভমেন্ট নয়। যে কারণে শান্তিপ্রিয় মানুষরা দেশের এই আইনশৃঙ্খলার অবনতিকে পছন্দ করছেন না। আজকে রাজনৈতিক সহিংস পরিবেশের কারণে যে বাংলাদেশে ডাকাত দল বা সন্ত্রাসী দলরা যারা সন্ত্রাসী রাজত্ব কায়েম করছেন, তাদের কারণে সাধারণ মানুষের আজকে জীবন বিপন্ন হয়েছেন। আমার স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার বিনয়ের সাথে বক্তব্যটা হলেন, আপনারা দ্রুত গতিতে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করে এবং যারা প্রকৃতভাবে অপরাধ করেছেন, আজকে যারা ডাকাতি করেছেন, যারা গাড়ি ডাকাতি করেছেন, ঘর ডাকাতি করেছেন, রোডে ঘাটে ছিনতাই করেছেন, অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছেন, প্রকৃত অপরাধীদেরকে গ্রেপ্তার করে অন্তত গণমানুষের আতঙ্ক থেকে মুক্ত করার জন্য আপনাদেরকে আমি উদ্যোক্তা আহ্বান করে আমার বক্তব্য শেষ করার পূর্বেই পুনরায় আপনাদেরকে বলতে চাচ্ছি, সকল রাজনৈতিক প্রতিহিংসা দূর করে বাংলাদেশের গণমানুষের শান্তি শৃঙ্খলার স্বার্থে ডাকাত, গুন্ডা, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে গণমানুষের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বাহিনী উন্নত করার জন্য আপনাদেরকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।